আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN Bangla TV স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি ATN বাংলার নিয়মিত আয়োজন কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রিএসি। এই সরাসরি আয়োজনে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরিয়ার আলোকে জানতে আপনি প্রশ্ন করুন, ফোন করুন। আমি আছি আপনাদের সাথে এ.কে.এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আহলান সাহলান, বারাকাল্লাহু ফীকুম, আহসান, মাশাআল্লাহ।
মারহাবান তাইয়িবান মুবারক।
শেখ, আমরা আপনার কাছে আসবো ইনশাআল্লাহ দর্শকদের সরাসরি বিষয়গুলো জানবার জন্য। প্রিয় দর্শক, একটা বিষয় অবশ্যই আমাদেরকে আপনারা মনে করে সহযোগিতা করবেন, যেটা হচ্ছে যে যখন আপনারা আমাদের সাথে সরাসরি ফোন করার আপনি সুযোগ পাবেন, কথা বলবেন। আপনি যে টিভি সেট টেলিভিশন দেখছেন, টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনি আমাদের সাথে কথা বলুন, এটাই অনুরোধ। আমরা শুরু করতে যাচ্ছি আজকের আয়োজন। মাশাআল্লাহ, এর মধ্যেই অনেকে নক করছেন। যে বিষয়টা দিয়ে আজকে আমরা শুরু করতে চাই তা হচ্ছে, জি দর্শক বলুন, আমরা প্রশ্ন নিচ্ছি, বলুন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। তো হুজুর, আর আমার একটা প্রশ্ন হলো যে মাগরিবের নামাজের 20 মিনিট আগে নাকি আসর নামাজ পড়া যায় না, তো জিনিসটা কতটুকু যুক্তিসঙ্গত এটা বলবেন।
জি
আর দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো সকালে চাশতের নামাজটা সেটাও নাকি দুপুরে নামাজ 20 মিনিট আগে শেষ করতে হয়। যে কথাটা কতটুকু যুক্তিসঙ্গত এটা বুঝিয়ে বলবেন। হ্যাঁ, আর কবরস্থানে আরেকটা হুজুর আরেকটা প্রশ্ন আছে, কবরস্থানে কি আমরা মহিলা যেতে পারবো? হ্যাঁ, আর সালামকে উত্তর দেওয়ার ইয়েরা আপনি যারা কবরবাসী আছেন, এই কটা প্রশ্নের উত্তর জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, খুব সংক্ষেপে সুন্দর বলেছেন। মোহতারাম, শুরু করতে পারি ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। মাগরিবের সালাত যখন শুরু হবে তার 20 মিনিট আগে পড়া যাবে না।
আসর।
এই কথাটি হলো এরকম যে আসলে সূর্য উদয়, সূর্য অস্ত, এ দুটি সময় নামাজ পড়া নিষিদ্ধ। এই যে উদয়ের সময়, সেই সময়টি আপনি যেভাবে বললেন যে আসরের সালাত মাগরিবের 20 মিনিট আগে, এর অর্থ হলো সূর্য অস্তমিত হওয়ার জন্য একটা সময় আছে। আসর শেষ হলো, সূর্যাস্ত হচ্ছে, যখন অস্তমিত হয়ে যাবে মাগরিব শুরু হবে। সূর্য অস্তমিত হচ্ছে এমন সময় আপনি নামাজ পড়বেন না, কথাটা এই। এখন সেটা 20 মিনিট হোক, 10 মিনিট হোক, 5 মিনিট হোক, এটা আসলে দেখতে হবে আপনাকে। এক একটি অঞ্চল কেন্দ্রিক সূর্য উদয় অস্তের একটা সীমানা আছে, ইসলামিক ফাউন্ডেশনের চিরস্থায়ী ক্যালেন্ডার, এটা দেখে আপনি এই মানদণ্ডটা ঠিক রাখুন।
আমরা প্রশ্নে যাব। দর্শক বলুন কে আছেন? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি
হুজুর, আমি মমিনুল হক বলছিলাম।
জি,
হুজুর, আমি বলছিলাম টঙ্গী ইজতেমাতে যে দোয়া করলে জীবনের সমস্ত গুনাহ মাফ দিয়ে দেয়, সে যত বড় গুনাহগার হোক না কেন। ইজতেমা থেকে একবার বলে না আপনাদের হারাম টাকা গাড়ি বাড়ি ফেরত দিতে হবে, যদি ফেরত দেন তাহলে মাফ হবে, আর যদি ফেরত দিবেন না মাফ হবে না। এটা ওনারা উল্লেখ করেন না কেন? এই যেহেতু উল্লেখ করেন না, এই সুযোগে মানুষ পাপ কাজ করবে। এই যে ব্যাপারে বলবেন কিছু?
সমস্যা হয়ে গেছে মমিনুল সাহেব। আমরা তো ইজতেমা কমিটির কোনো সদস্য না, এই বিষয়ে তারাই ভালো বলতে পারবেন যে তারা কেন বিষয়টা বলছেন না। ধন্যবাদ। জি, আমরা পরবর্তী প্রশ্নে যাব। জি, আমরা পরবর্তী প্রশ্নে যাই। জি, প্রশ্ন আমরা শুনছিলাম মোহতারাম, চাশতের সালাত যেটা জোহরের 20 মিনিট আগে পড়তে হবে, এই বিষয়ে কি?
ঠিক দুপুর এই মুহূর্তেও নামাজ পড়া যাবে না। সূর্য পূজারীরা তখন সূর্য পূজা করে, ঠিক তখন যে নামাজ পড়া যাবে না সেটার জন্য একটা নিষিদ্ধ সময় আছে। এই নিষিদ্ধ সময়টি সেটা 8 মিনিট 11 মিনিট এরকম অক্ষরেখার উপরে নির্ভর করে। যেই সময়টুকুন নিষিদ্ধ সেই সময়টুকুনে নামাজ পড়ব না, এটা ঠিকই আছে।
হুম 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 মোহতারাম, আমরা আবার আরও শুনবেন ইনশাআল্লাহ আপনার কাছ থেকে শরীয়তের বিষয়গুলো একটা বিরতির পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Conca Fridge presents Islami Sawal Jawab powered by গ্রিএসি। সময় হলো বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথেই সরাসরি আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর Conca Fridge presents Islami Sawal Jawab powered by গ্রিএসি। আমরা শুনছিলাম মোহতারাম যে পরবর্তী প্রশ্ন যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে কবরস্থানে মহিলাদের যাওয়া যাবে?
কবরস্থানের আশেপাশে থেকে দোয়া করাটা ভালো, আর পবিত্র অবস্থাতে কবরস্থানে যাওয়ার সুব্যবস্থাও আছে, অনেকগুলো রাস্তা তৈরি করে দিয়ে থাকে, ফুটপাত, এর মধ্যে হেঁটে হেঁটে আপনি জিয়ারাত করতে কোনো বাধা নেই, তবে পবিত্র অবস্থায়।
রাইট।
টঙ্গী স্থানে দোয়া হচ্ছে, সে দোয়াকে মাপ মানে মাপ কি allah করবেন, এগুলো সব কিছু দিয়ে দেওয়ার আগে না পরে, কি জানতে চাইলেন এটা?
আচ্ছা, প্রথম কথা হলো দোয়া করায় কোনো বাধা নেই।
রাইট
2 নাম্বার হলো মাফ করার কোনো গ্যারান্টি আমাদের কাছে নেই, সেটা allah র কাছে।
রাইট। হুম
3 নাম্বার হলো এখানে যত পাপীরা মাপ চাবে আর স্থায়ীভাবে মাপ হয়ে যাবে, গুনাহ যত বড়ই হোক, এমন কথা বলার কোনো দুঃসাহস পৃথিবীর কোনো মানুষের নেই। অতএব তওবা পড়ুন, ইস্তেগফার করুন। ওখানে কি করছে এটা নিয়ে আমরা না ভাবি, ভাববার লোক আছে, তারা ভাবতে থাকুক।
হুম ইয়ানএফসি বলে তো আমরা কুল পাচ্ছি না। জি, আমরা প্রশ্ন নিচ্ছি, দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ
হুজুর, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি সাহেব বলুন, প্রশ্নটা নিয়ে যাই।
হুজুর, গত জুম্মার দিন আমাদের ইমাম সাহেব ওয়াজ ফরমাইলেন যে মুসলমান মাত্রই বেহেশতে যাবে। প্রশ্ন হলো যে এই যে হাদিসের আগে পিছে কিছু আছে কি না, অন্যথা কি এই হাদিস সমাজে অনাচার সৃষ্টি করবে না?
ঠিক আছে, আচ্ছা।
আর 2 নম্বর প্রশ্ন হলো হুজুর, রমজান খুব সমাগত, হ্যাঁ, তো এই রমজান আসলে আমাদের তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত 12 রাকাত, এইগুলি এক বিশৃঙ্খলা সৃষ্টি করেন এবং যেটা করেন মানে সম্মানিত উলামা কেরামদের মধ্যেই তারা, আমরা সাধারণ মানুষ তো আর এটা জানি না।
হুম, সেক্ষেত্রে আমরা শুনবো এই বিষয়ে সঠিক ব্যাখ্যা কি রয়েছে।
হ্যাঁ, প্রশ্ন হয়েছে হুজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা আমার সাহাবীদের সুন্নাহ অনুসরণ করো, তো 20 রাকাত তো রাসূল সাহাবীদের সুন্নাহ, আমরা কেন বিতর্ক করি?
ঠিক আছে, জি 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 জি, আমরা কেন বিতর্ক, ধন্যবাদ, আমরা শুনবো ইনশাল্লাহ সকল বিষয়ে। আবারও মোহতারাম বিরতি, ফিরে এসে ইনশাল্লাহ সকল বিষয় জানবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই গ্রিএসি। সময় হলো আরও একবার বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই গ্রিএসি। আমরা বিরতির আগে যে প্রশ্নগুলি শুনছিলাম মোহতারাম, জুম্মার এই প্রশ্নটা কি বললেন? জুম্মার সালাতে মুসলমান না, মুসলমান হলেই তিনি জান্নাতে যাবেন, আসলে এই ব্যাখ্যা কি?
জি, আপনার মোহতারাম যে বয়ান করেছেন জুমার সলাতের মধ্যে খতিব সাহেব, কথাটা সঠিক আছে, কিন্তু আপনি শেষে যে কথাটা বলেছেন এইটা হলো জানার বিষয়। হাদিসটা হলো এমন, লাউ ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, allah র কোনো বান্দা যদি একবারও লা ইলাহা ইল্লাল্লাহ বা তাওহীদের বাণী পড়েন, মুসলমান থাকেন, এরপরে কোনো আমল করেননি, তিনি জান্নাতে যাবেন। কিন্তু আপনি যে বললেন যে এর আগে পিছে কিছু আছে কিনা, হ্যাঁ আগে পিছে তো আছেই, ওইটাই তো এখন বললাম। লাউ ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, কিন্তু তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান, এই লোকটা মুখে স্বীকৃতি দিয়েছে, কিন্তু আরকানগুলির উপরে, ইসলামের বিধিবিধানের উপরে আমল করতে পারেনি। যেহেতু ইসলামের বিধিবিধান তার উপরে ফরজ ছিল, এগুলো ত্যাগ করে থাকলে অবশ্যই তার শাস্তি পেতে হবে। শাস্তি শেষে সে জান্নাতে যাবে। এখন 100 বছর না 1000 বছর না 1 লক্ষ বছর, কতদিন শাস্তি এটা জানি না। পড়লো আর টুস করে বেহেশতে চলে গেল এমনটি না।
রমজান আসতেছে, আবার শুরু হবে 8 রাকাত না 20 রাকাত। আসলে আল্লাহ রসুল সাহাবা কেরামের অনুসরণ করব নাকি না, এগুলো নিয়ে আমরা বিতর্ক করব।
আপনি যেটা বলেছেন যে আসলে উলামায়ে কেরামরাই এই বিতর্কটা জড়িয়ে দেন, এটা উচিত নয়। আপনার সাথে আমরাও একমত। 2 নাম্বার হলো যে 8 রাকাতেরও বিধান আছে, 12 রাকাতেরও বিধান আছে, 20 রাকাতেরও বিধান আছে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এই আমলটি একবার, দুইবার বা তিনবারই করেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এসে মজলিসে শুরার ভিত্তিতে, ইজমায়ে উম্মতের ভিত্তিতে 20 রাকাত চালু হয়েছে। মক্কা, মদিনা, হারামাইনের শরীফাইনে 20 রাকাত চলে। আমরাও 20 রাকাত পড়ার চেষ্টা করব, বিতর্ক না করি।
জি, আমরা প্রশ্ন যাব। দর্শক বলুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বলুন কি প্রশ্ন?
আমি একটু প্রশ্ন করব যে তাশাহুদ পড়ার সময় যে আঙ্গুল উঠে, তখন আঙ্গুলটা কখন উঠবে এবং কতক্ষণ রাখতে হবে?
হুম হুম আচ্ছা, পরে একটি।
আর 2 নম্বর প্রশ্ন, আমার এক্সিম ব্যাংকে আমার 3.5 লাখ টাকা আছে,
হুম
প্রতি মাসে আমার 2248 টাকা করে দেয়, এটা কি ইন্টারেস্ট নাকি?
হুম আচ্ছা ঠিক আছে। আপনি কি যে এক্সিম ব্যাংকের কি ইসলামিক শরিয়ার ভিত্তিতে রেখেছেন?
হ্যাঁ, শরীয়তের ভিত্তিতে বলে ওরা, আমি সত্যি মিথ্যা জানি না।
না না, বললে তো ঠিক আছে, ঠিক আছে, আমরা শুনবো এই বিষয়ে। মোহতারাম এই বিষয়ে বলবেন। ধন্যবাদ। জি মোহতারাম, তাশাহুদের আঙ্গুল কখন উঠাবেন, কখন নামাবেন?
আপনি যখন তাশাহুদে বসলেন তখন এই হাঁটুর মাথার উপরে এই মুষ্টিটাকে এইভাবে বদ্ধ করে এইভাবে আঙ্গুলটা উঁচু করে রাখবেন। তাশাহুদ শেষ হলে আঙ্গুল নেমে যাবে। তার মানে হলো যতক্ষণ তাশাহুদ ততক্ষণ পর্যন্ত আঙ্গুল উঁচু থাকবে। আর আঙ্গুলটা একটু নাড়ানোর ব্যাপারেও আছে, একটু নাড়ালে পরে ঠিক শয়তান এমন ব্যথা পায় যে যদি একটি লোহার হাতুড়ি দিয়ে পিটানো হয় তাহলে যত ব্যথা শয়তান তত ব্যথা পায়। আবার সোজা করে রাখা, এটার সপক্ষেই হাদিস বেশি।
মানে বসার সাথে সাথে এটা উঠে আঙ্গুলটা উঠিয়ে রাখতে হবে।
জি জি, উঠবে।
অনেকে বলেন বা এবং মানে যেটা চর্চা হয়ে থাকে সাধারণত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
ওনারা একটা ব্যাখ্যা করেন যে এটা শাহাদাতের সাক্ষ্য দেওয়ার জন্য।
মানে শাহাদাত বলার সময় শুধুমাত্র উঠাতে হবে, আর অন্য সময় উঠানোর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটায় হাদিসটা শক্ত হলো, সবসময় আঙ্গুলটা উঠে রাখবে।
রাইট, সেটা আমরা সেটাই মানবো যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
জি,
আমরা তাশাহুদের শুরুতেই আঙ্গুল উঠিয়ে রাখা, তাশাহুদ শেষ আমরা আঙ্গুল নামিয়ে রাখা।
আঙ্গুল
আমরা পরবর্তী প্রশ্ন, এক্সিম ব্যাংকে 3.5 লাখ টাকার 22,048 টাকা প্রতি মাসে আসে, এটা কি সুদ হিসাবে ধর্তব্য হবে?
না, আপনার এটা সুদ না, এটা মুনাফা। তার মানে এক্সিম ব্যাংক এক সময় কনভেনশনাল বা সুদি ব্যাংক ছিল, 2004 সালে এটা ফুল ফ্লেজেড ইসলামী ব্যাংক হয়েছে। এটা শরিয়া ভিত্তিক পরিচালিত। ওখানে শরিয়া সুপারভাইজারি কমিটির পাশাপাশি টোটাল ব্যাংক হলো ইসলামিক। অতএব এখানে ট্রানজেকশন যা আছে সবটাই শরিয়া সম্মত। শুধু ডাউটফুল ইনকাম নষ্ট অ্যাকাউন্ট থেকে কিছু এসে গেলে সেটা তারা ব্যাংক ফাউন্ডেশন আছে, সেখানে চ্যারিটি খাতে ওগুলোকে সরিয়ে ফেলে, ফলে আপনার মুনাফাটা শুদ্ধ।
তাহলে যে 2,248 টাকা সম্পূর্ণভাবে তিনি ভোগ করতে পারেন, হালালভাবে খরচ করতে পারেন বৈধ হিসাবে।
জি,
আমরা এটা প্রশ্ন নিতে পারি কিনা? জি জি, আমরা প্রশ্ন যাব। কে আছেন? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন, কি প্রশ্ন?
জি, আমার শ্রদ্ধেয় উস্তাদের কাছে আমার প্রশ্ন যে উম্মাতে সবাই চাই যে ঐক্য হোক। এই কিছুক্ষণ আগে শায়েখ 20 টাকাদের ব্যাপারে যে কথাটা বললেন, আমানতের এমন খেয়ানত করার কি প্রয়োজন? মুয়াত্তা মালিকে স্পষ্ট লেখা আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা 8 রাকাতের নির্দেশ দিয়েছিলেন তামিম আদ-দারিকে, 20 রাকাতেরও তার পরের হাদিস আছে।
হুম হুম,
এখন আমরা যদি উম্মাকে ঐক্য করতে চাই তাহলে দুই পক্ষে কথা বলা উচিত যে 8 টাকা পড়ুন আর 20 টাকা পড়ুন, দুইটাই শরিয়া সম্মত।
চমৎকার, ধন্যবাদ।
কিন্তু আমরা যদি এক্স্যাক্টলি একটার পক্ষ নিই তখন কিন্তু সমাজ থেকে ফেতনা কখনো যাবেন না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কথা বলা উচিত। শায়েখের কাছে আমার বিনত অনুরোধ যে শায়েখ এটা বলবেন, 8 টাকা তো সহি, 20 টাকা তো সহি, যে যত পারেন পড়ুন।
জি জি, ধন্যবাদ, চমৎকার, ধন্যবাদ।
এটার মনে 23 থেকে 39 টাকা পর্যন্ত পড়ার হাদিসটা আমরা এর কাছ থেকে জানতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে তথ্যবহুল এভাবে আমাদেরকে সহযোগিতা করবার জন্য। মোহতারাম, আপনি এটা বলেছেন অলরেডি যে আসলে, জি জি বলেছেন, জি, রাইট রাইট, হুম হুম
উনি না উনি সম্ভবত শোনেননি। আমি প্রথমে বলছি 8 রাকাতের বিধান আছে, 12 রাকাতের আছে, 20 রাকাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় 20 রাকাতের বিষয়টা আসলো, আপনি ঐক্যকে নষ্ট করলেন এই সময় প্রশ্নটা করে শুনে নেইনি আপনি, আপনাকে শুনতে হবে কান লাগিয়ে কথা।
হুম হুম হুম, জি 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 জি, না আমি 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 নিজেও শুনেছি যে আপনি 20 টাকা 8 টাকা দুটোই বলেছেন, দুটোই বলেছেন, দুটোই বলেছেন।
জি জি জি, হ্যাঁ, 8 টাকা দিয়ে স্টার্ট করেছি, 8 টাকা তো ঠিক আছে। এই যে উম্মতের ঐক্য আপনারাই তো নষ্ট করেন, আপনারা কেন এই যে 8 টাকাতেই পড়বেন আর ওই মসজিদ থেকে বেরিয়ে চলে যাবেন, হয়ে গেল।
না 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 না, জি জি জি, উম্মত, জি, আমরা একটা প্রশ্ন নিতে পারি কিনা?
কেন হারামাইনের শরীফাইন 20 টাকা পড়ে কি তারা অন্যায় করতেছে?
জি
জি মোহতারাম, অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি ঠিকই বলেছেন যে আসলে দুইটি মতে আপনি প্রকাশ করেছেন, কোরআন সুন্নাহর আলোকে এবং সহিহ, যেটা আসলে ইসলাম এত কঠিন কিছু না, তাই না? এটা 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 কোনো ফরজ কোনো ইবাদত না, এটা ফরজ কোনো ইবাদত না।
ফরজ নামাজ পড়ে না, কিন্তু এইটা নিয়ে খালি তর্ক করে।
সেজন্য ইসলাম দিন ইউসরুন, দিন খুব সহজ, আমরা কোনো জিনিস চাপিয়ে দেওয়ার সুযোগ নেই। হাদিস আছে, আপনি যতটুকু সাধ্যে শক্তিতে করলে আপনি আমল করতে পারেন। 40 রাকাত 39 রাকাতেরও বিধান রয়েছে। মোহতারাম, আমরা কি শেষ করতে পারি আজকে? আজকে আমাদের সময় আর হচ্ছে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক, হায়াত আহসান, মাশাআল্লাহ।
ওয়াইয়াকুম শুকরান জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে, আমাদের ইসলামিক শরীরের আলোকে আমাদের জবাবগুলো কি হতে পারে। এভাবে আমরা শুনবো, মানবো। allah পাক আমাদের কবুল করুন, তৌফিক দানকে। এভাবে আমরা জানবো, মানবো, এভাবে জেনে মেনে যেন আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি। allah পাক কবুল করুন। আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।